সালামু আলাইকুম, মেডফিজিও বিডির পক্ষ থেকে স্বাগত। Medphysiobd মানেই নতুন কিছু, একেবারে নতুন কিছু। আপনারা যারা ট্রলি শর্টের নিতে চাচ্ছেন, অনেকেই ট্রলি শর্টের চাচ্ছেন, আপনাদের জন্য খুব দারুণ একটা ট্রলি শর্টের। এটা এমএস বডি, খুবই ওজন বেশি এবং আউটপুট অসাধারণ। এই যে এইখানে আপনারা একটা স্পেস দেখতে পাচ্ছেন, যে এইখানে আপনারা প্যাড রাখতে পারবেন, যে প্যাডগুলো অন্য কোথাও রাখার দরকার নাই। আমরা জাস্ট প্যাডগুলো এখানে রাখি আপনাদের দেখাচ্ছি আউটপুট কেমন কি বের হয়। এবং দেখতে আমরা যদি আপনাকে এটা দেখাই, নিচে হুইল আছে, চাকা, সহজে এটা আপনি ঘুরাইতে পারবেন। এখানে এই যে ধরার ইয়া আছে, ধরার ইয়া থাকার কারণে আপনি সহজে এক রুম থেকে আরেক রুমে নিতে পারবেন। খুব সুন্দর। এবং আমরা যদি উপর থেকে মেশিনটা দেখাই, এটা কিন্তু একটা LCD display, ঠিক আছে। এইখানে হলো আপনি টাইমার কমাইতে বাড়াইতে পারবেন, স্টার্ট স্টপ করতে পারবেন। এটা হলো ইন্টেন্সিটি মিটার, ভোল্টেজ বাড়ানো কমানোর জন্য। এটা হলো ইন্ডিকেটর, এখানে পাওয়ার সুইচ। এটা ইলেকট্রো হেলথ ব্র্যান্ডের 350 ওয়াটের একটা SWD। আপনারা যারাই এই ট্রলি শর্টে, বড় শর্টে প্যাডের, এবং এগুলো কিন্তু ভারী প্যাড, এগুলো কিন্তু পাতলা প্যাড না। আমরা যদি আপনাদের প্যাডগুলো দেখাই, প্যাডগুলো কিন্তু অনেক ভারী প্যাড, নর্মাল অ্যাজ ইউজুয়াল পাতলা প্যাড না। আপনারা দেখেন এটা অনেক ভারী প্যাড, ঠিক আছে। প্যাডটা অনেক ভারী প্যাড। এই প্যাড দেখেন অলমোস্ট আপনার এটা আমরা হাফ ইঞ্চি বলতে পারি পুরুত্ব, ঠিক আছে। সো আপনারা যারাই এটা নিতে চান অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করবেন। আমরা আপনাদেরকে দেখাচ্ছি মেশিনটা। প্রথমে আমরা যদি স্টার্ট করি, এই যে মেশিনটা আমরা স্টার্ট করলাম, আপনারা দেখতে পাচ্ছেন যে দেখতে খুবই সুন্দর মেশিনটা, অসাধারণ, একেবারে গর্জিয়াস লুকিং। এরকম মেশিন আপনাদের এখনও কেউ দেখাইতে পারে নাই। আপনারা কম বাজেটের মধ্যে, যাদের অল্প বাজেট, আপনারা দেখতেছেন অনেকগুলো ফ্যান লাগানো, যাতে করে মেশিনটা কোয়ালিটি লম্বা সময় টিকে। সো আপনারা এই যে মেশিনটা ওনার, এটা মডেল এই যে SWD EHL 300, এখানে টাইমার সেটিং, আপনি চাইলে টাইম কমাইতে বাড়াইতে পারবেন। সো আমরা যদি কমাই, যেমন এই যে এখানে আমি কমাচ্ছি, এই যে আবার বাড়াইতে পারতেছি। সো আপনার মতো করে আপনি টাইম কমাইতে বাড়াইতে পারবেন। দেন আমরা যদি স্টার্ট করি, স্টার্ট করলে কিন্তু মেশিনটা স্টার্ট হয়ে যাবে। এই যে আমরা স্টার্ট করলাম, এখন এই যে টাইমার স্টার্টেড, মানে মেশিন যদি এই যে সেকেন্ড কমতেছে, মানে মেশিনটা স্টার্ট হয়েছে। দেন এখন আমরা ইন্টেন্সিটি বাড়াবো, আমরা জাস্ট একটু ইন্টেন্সিটি দিলাম, ঠিক আছে। এই যে আউটপুট যে বের হচ্ছে আমরা আপনাদেরকে দেখাচ্ছি, যে দেখেন দারুণ আউটপুট, ঠিক আছে। আমি অবশ্য আপনাদের আবার একটু দেখাই, এই ইয়েটা অফ করে দিয়ে, এই যে এখন আমি কিন্তু ফ্রিকোয়েন্সিটা অফ করে দিলাম, ফ্রিকোয়েন্সিটা অন করলাম। আপনারা দেখতে পাচ্ছেন যে খুব দারুণ আউটপুট মেশিনটার, অসাধারণ এবং খুবই সুন্দর আউটপুট। মানে এইটা কিভাবে আপনাদের বলবো, না দেখলে আপনারা বুঝতে পারবেন না যে এইখানে এই যে মিটারে এখানে ইয়া বাড়তেছে এবং মিটারের সাথে সাথে আমি যখন এটা ঘুরাচ্ছি এটার আলোটাও বাড়তেছে, মানে ফ্রিকোয়েন্সি আরও বাড়তেছে। এবং সবচেয়ে মজার ব্যাপার, আপনারা কোনোভাবেই এই ডিসপ্লে সিস্টেমের আপনারা কেউ আপনাদেরকে শর্ট ওয়েভ দিতে পারবে না। সো আপনারা যারা এই শর্ট ওয়েভটি ক্রয় করতে চাবেন অবশ্যই মেডফিজিওবিডির সাথে যোগাযোগ করবেন, কারণ Medphysiobd একমাত্র আপনাদেরকে উন্নত মানের এই মেশিনটা দিতে পারবে। ধন্যবাদ সবাইকে, সালামু আলাইকুম।